শিরোপা ভাগ্যে আরো এক শিরোপা ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্কুইনহোসের। এই ব্রাজিলিয়ানের অধিনায়কত্বে আর্জেন্টাইন ডিফেন্ডার রোমেরোর দলকে হারিয়ে শিরোপা জিতেছে পিএসজি। প্রথমে লিগ ওয়ান, এরপর ইতিহাস গড়া ইউসিএল, বিশ্বকাপেরও খেলেছে ফাইনাল। এবার আরও এক ইতিহাস গড়া শিরোপা হাতে তুলে নিলেন মার্কুইনহোস। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আরেকটি শিরোপা জিতলেই মেসি আলভারেজের পরের নামটা হবে মার্কুইনহোসের, কেননা শিরোপা ভাগ্যে আরও একটি ঐতিহাসিক শিরোপা জিতেছে এই ব্রাজিলিয়ান ক্যাপ্টেন। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর প্রথম ফরাসি দল হিসেবে সুপার কাপ জয়ের কৃতিত্ব পেল পিএসজি। ইউরোপা লিগ জিতে সতেরো বছরের শিরোপা খরা কাটানো টটেনহাম দ্বিতীয় ইউরোপিয়ান শিরোপার খুব কাছাকাছি ছিল, কিন্তু বদলি খেলোয়াড় গনসালো রামোসের যোগ করা সময়ের গোলে তাদের স্বপ্ন ভেঙে দেয়। নির্ধারিত সময়ে খেলা দুই দুই সমতায় শেষ হওয়ায় ম্যাচ সরাসরি ট্রাইব্রেকারে গড়ায়। প্রথম শটে পিএসজির ভিতিনহা বল বাইরে পাঠালে টটেনহাম এগিয়ে যাওয়ার সুযোগ পায়, কিন্তু গোলদাতা মিকি ফন্ডার ভেনের শট ঠেকিয়ে দেয় পিএসজি গোলরক্ষক লুকাস শেভালিয়ার। এরপর মাথিস তেলের শট বাইরে গেলে এবং নুনো মেন্ডিসের সফল স্পট কিকে পিএসজির জয় নিশ্চিত হয়। টটেনহামের নতুন কোচ ফ্রাঙ্কের জন্য এটি ছিল প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচ। মে মাসে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে ইউরোপা লিগ জয়ের মাত্র ষোলো দিন পর বরখাস্ত হওয়া আঙ্গে পোস্তেকোগ্লুর জায়গায় দায়িত্ব নেন তিনি। তবে অভিষেকেই দুই গোলে এগিয়ে থেকেও লুইস এনরিকের কৌশলের কাছে হার মানতে হলো তাকে। ইতালির উদিনেতে ম্যাচের উনচল্লিশ মিনিটে ফন্ডার ভেনের গোলে এগিয়ে যায় টটেনহাম। বিরতির আগে শেভালিয়ের পালহিনহার শট ফিরিয়ে দিলেও রিবাউন্ডে বল জালে পাঠান ডাচ ডিফেন্ডার। বিরতির পর পেদ্রো পোরোর ফ্রিকিক থেকে ক্রিস্টিয়ান রোমেরোর হেডে শেভালিয়ারের হাত ছুঁয়ে জালে গেলে ব্যবধান দাঁড়ায় দুই শূন্যতে। তবে শেষ দিকে নাটকীয়ভাবে ঘুরে দাঁড়ায় পিএসজি। লি কাং ইনের দুর্দান্ত দূরপাল্লার শটে ব্যবধান কমে আসে। এরপর উসমান ডেম্বেলের নিখুঁত ক্রসে রামোসের হেডে সমতায় ফিরে ম্যাচ। শুটআউটেও টটেনহাম শুরুতে দুই শূন্য গোলে এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পিএসজির অসাধারণ প্রত্যাবর্তনের কাছে পরাস্ত হয় তারা। এই ম্যাচে পিএসজির অধিনায়ক যেমন ছিলেন ব্রাজিলিয়ান মার্কিনহোস, ঠিক একইভাবে রোমেরো ছিলেন টটেনহামের, যেখানে রোমেরো গোল করলেও শিরোপা উঠেছে ব্রাজিলিয়ানের হাতে।